যে কোনো রান্নার ক্ষেত্রে যদি একটু ভিন্নতা আনা যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। একই রকম রান্না না করে কিন্তু আমরা একটু ভিন্নভাবে মুরগির মাংসটা আজকে রান্না করে দেখাবো। এখানে আমি মুরগির মাংসটা ভালো করে তেলে ভেজে নিব, একটু লবণ দিয়ে ভাজতে হবে। যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আমি বাটা মশলাগুলো ব্যবহার করব। পেঁয়াজ, রসুন, আদা পেস্টগুলো দিয়ে মশলাগুলো যাতে ভাজা হয়ে যায় এবং মাংসের সাথে ভালো করে মিশে যায়, আমি এটা খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে ভেজে নেব এবং যাতে মাংসের এক্সট্রা পানিটা শুকিয়ে যায়। তারপর দিয়ে দিব গরম মশলাগুলো, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব জিরা গুঁড়া। দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নিব। আর কষানোর ক্ষেত্রে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি কিছুটা পানি ব্যবহার করব। আর অবশ্যই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমি পানি ব্যবহার করে কিছুক্ষণ ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নিব। আর ঢেকে দিয়ে কষানোতে মশলাটা খুব ভালো করে মাংসের সাথে মিশে যাবে। আর পোলাও বা খিচুড়ির সাথে রোস্ট অথবা জাল মাংস না খেয়ে এই পদ্ধতিতে মাংসটা রান্না করে খেয়ে দেখতে পারেন। একদমই ভিন্ন স্বাদের একটি মাংস আর খুবই ভালো লাগে খেতে এবং সবাই প্রশংসাও করবে আপনার মাংসের। এখানে আমি দিয়েছি টক দই। টক দইটা ভালো করে ফেটিয়ে তারপর তাতে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ভিজিয়ে রাখবো একটু নরম হওয়ার জন্য। যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এই টক দইটা দিয়ে দিব মাংসে। মাংসের পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আমি টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই টক দই মেশানোতে কিন্তু মাংসটার ফ্লেভারটা অন্যরকম চলে আসে এবং টেস্টটা চেঞ্জ হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আর পোলাওয়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা মাংস রান্না। আর দিয়ে দিব কাঁচামরিচ। যে কোনো মাংসে কিন্তু কাঁচামরিচ ব্যবহার করলে তার ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমি ঢেকে দিয়ে দিয়ে রান্না করে নিব। আর এই মাংসে খুব বেশি পানি ব্যবহার করব না, একদম ভেজে ভেজে তেল বের করে রান্না করতে হবে। আর দিয়ে দিব কিছুটা গরম মশলা। মাংসটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন আমি দিয়ে দিব টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়াতে মাংসের স্বাদটা একদমই ভিন্ন চলে আসবে, একটা টক মিষ্টি ঝাল। আর এটা পোলাওয়ের সাথে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই এই পদ্ধতিতে বাসায় মাংসটা রান্না করে খেয়ে দেখবেন। আর যখন পুরোপুরি পানি শুকিয়ে একদম তেলটা উপরে উঠে যাবে তখন মাংসটা হয়ে যাবে। অবশ্যই ভিন্ন স্বাদের এই মাংসটা বাসায় করে দেখবেন।